আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আপনাদের সামনে সিদ্রা নিয়ে কথা বলবো, সিদ্রা কেওয়াইসি। সো সিদ্রা কিভাবে কেওয়াইসি করবেন এবং কেওয়াইসি করতে অনেকেই আপনাদের কাছ থেকে অনেক অনেক টাকা চাচ্ছে। সো এটা একদম ফ্রিতে কিভাবে করবেন সেই ট্রিক্সটাই আমি সিম্পলভাবে আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। আর অবশ্যই আপনারা যদি আমাদের Telegram চ্যানেলে না জয়েন করে থাকেন, ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, অবশ্যই জয়েন করে নেবেন এবং বায়োতেও দেওয়া আছে, জয়েন করে নেবেন। সো দেখেন বিস্তারিত বিষয়টা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এখান থেকে আমি আমার ডিরেক্টলি কোথায় যাব, আমার সিদ্রা অ্যাকাউন্টে, ঠিক আছে। সিদ্রা অ্যাকাউন্ট যদি আপনারা কেওয়াইসি না করে থাকেন বা কেওয়াইসি যদি হয়ে থাকে তাহলে টোকেন হোল্ড করেন, ঠিক আছে। আর যারা এখনো সিদ্রা প্রজেক্টে জয়েন করেন নাই তারা দ্রুত আমাদের Telegram চ্যানেলে যান, অর্থাৎ ভিডিওর কমেন্ট বক্সেও পাইবেন, কমেন্ট বক্সে গেলে ওখান থেকে চ্যানেল লিঙ্ক পাইবেন, জাস্ট জয়েন করে সিদ্রাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং 24 ঘন্টা এক দুইটা করে টোকেন কালেক্ট করতে পারবেন, যেটার অলমোস্ট ভ্যালু 20 টাকা করে, প্রত্যেকদিন ফ্রিতে 20 টাকা করে আর্নিং করতে পারবেন। এবং এই টোকেনটা যখন মার্কেটে আসবে, অর্থাৎ বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট হইবে, তখন কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। এখন আনঅফিসিয়ালি এসব যারা চিটার বাটপার, এরা জাস্ট কি বলবো, নিজেদের মানে লাভ করার জন্য কম টাকায় বেশি বেশি টোকেন কিনে হোল্ড করতেছে। সো আপনাদের যদি সেরকম কোনো অ্যাবিলিটি থাকে, সিদ্রাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে অবশ্যই আপনাদের টোকেনগুলো হোল্ড করবেন প্রতিনিয়ত। দেখেন আমি এখান থেকে আমার ডিরেক্টলি কোথায় আসবো, আমার সিদ্রা অ্যাকাউন্টে, ঠিক আছে। তো সিদ্রা অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে জয়েন করে নেবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করুন। প্রতিদিন আর্নিং রিলেটেড সমস্ত ট্রিপস এন্ড ট্রিক্স শেয়ার করা হয় উইদাউট কস্ট, উইদাউট এনি ইনভেস্টমেন্টে সবকিছু থেকে আর্নিং করতে পারবেন। সো দেখেন এই হচ্ছে মূলত আমাদের Telegram চ্যানেল। Telegram চ্যানেলে প্রতিনিয়ত আপনারা হচ্ছে এখান থেকে যদি আমি দেখাই, সার্চ বারে সার্চ করে সিদ্রা SIDRA সিদ্রা সম্পর্কে যদি আমি সার্চ দিয়ে দেখাই, প্রায় কিন্তু অনেক আগে আমি এই অফারটা শেয়ার করছিলাম। Just a minute. তো দেখেন আমাদের Telegram চ্যানেলে আসার পর আপনারা যদি সার্চ বারে সার্চ করেন তাহলে কিন্তু সিদ্রা সম্পর্কে অলমোস্ট আমরা অনেক আগে প্রায় জুনের 18 তারিখে সিদ্রা নিয়ে মেইন একটা পোস্ট করছিলাম, যেখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে সাইন আপ করবেন, কিভাবে কেওয়াইসি করবেন এবং তার ডিটেলস সহকারে বিস্তারিত পোস্ট কিন্তু আমরা প্রায় অনেক আগে Telegram চ্যানেলে করে দিয়েছি। সো যারা নিয়মিত রেগুলার কাজ করছে তারা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে বসে আছে, ঠিক আছে। সো আপনাদের অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর ফিউচারে যখন এই টোকেনটা স্টক মার্কেট অর্থাৎ বিভিন্ন সিএনএক্স মানে এক্সচেঞ্জারে আসবে, তখন কিন্তু বিগ একটা অ্যামাউন্ট প্রফিট নিতে পারবেন। এটা কিন্তু আমি 100% শিওরলি বলতেছি, কারণ টোকেনটা অলরেডি আনঅফিসিয়ালি বাই সেল হচ্ছে, যেটা অনেক কম, কারণ এই দামে কখনোই লিস্টেড হবে না, এর থেকে আরো বেশি দামে লিস্টেড হবে। জাস্ট আপনারা হোল্ড করেন, প্রতিনিয়ত মাইনিং করুন এবং এখান থেকে জাস্ট আপনারা প্রত্যেকদিন দুইটা করে টোকেনটি কালেক্ট করতে পারবেন, আর তার বেশি চাইলেও পারবেন না। দেখেন আমি সিদ্রা অ্যাকাউন্টে চলে যাবো সরাসরি, কিভাবে কেওয়াইসিটা করবেন কোনো প্রকার টাকা ছাড়াই, উইদাউট কস্টে, ঠিক আছে। আর অনেকেই কিন্তু বিভিন্ন গ্রুপে 3000 4000 টাকা করে কিন্তু নিচ্ছে সিদ্রা অ্যাকাউন্ট কেওয়াইসি করার জন্য, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার ভাই। সো দেখেন আমি এখান থেকে জাস্ট একটা কন্টেন্ট মেক করার দরকার, তো আমি এখান থেকে মেক করে নিব। দেখেন আমি ডিরেক্টলি এখান থেকে চলে আসবো আমার সিদ্রা অ্যাকাউন্টে। দেন এখান থেকে হাতের ড্যান সাইডে এই যে দেখতে পাচ্ছেন থ্রি বার, এই থ্রি বারে একটা ক্লিক করবো। দেন এখান থেকে দেখতে পারবেন কেওয়াইসি পট নামে একটা অপশন আছে, কেওয়াইসি পটে একটা ক্লিক করব।
সো কেওয়াইসি পটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন ভিউ ডকুমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন ভিউ ডকুমেন্ট, ভিউ ডকুমেন্টে একটা ক্লিক করে দেবো, একটু লোডিং নিবে। দেন এখান থেকে দেখবেন আপনার আগে থেকে কেওয়াইসি অপশনগুলো সাবমিট করা আছে নাকি, অর্থাৎ আইডেন্টি কার্ডের সামনের পিছনের এবং যার আইডেন্টি কার্ড তার একটা ফেস ভিডিও, ঠিক আছে। যদি থাকে তাহলে এখান থেকে আপনারা কি করবেন, এই যে ভিউ অ্যাপার্টমেন্ট জাস্ট এইটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে স্ক্রল করবেন, এখানে কেওয়াইসি সম্পর্কে বিস্তারিত বলেই দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই অ্যাডমিনটাকে তারা হচ্ছে হায়ার করছে, মানে সিদ্রা হায়ার করছে এখানে আপনাদের অ্যাকাউন্টটাকে কেওয়াইসি করে দেওয়ার জন্য। সো কেওয়াইসি করার জন্য সিম্পলি নিচে স্ক্রল করবেন এবং এর টোটাল ডিটেলস কিন্তু এখানে দেওয়াই আছে, ঠিক আছে। নিচে স্ক্রল করার পর একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারবেন, এই যে বুক অ্যাপার্টমেন্ট নামে একটা অপশন পাবেন, এই বুক অ্যাপার্টমেন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে।
করবেন আপনারা।
সো এখান থেকে এই বুক অ্যাপার্টমেন্টে যখনই ক্লিক করে দিবেন, এখান থেকে আপনাদের যে বায়ারটাকে দেখতে পারবেন, এই যে সরি যে অ্যাডমিনটাকে, এটা সিদ্রা তাদেরকে হায়ার করে রাখছে ভেরিফাই করে দেওয়ার জন্য, ঠিক আছে। জাস্ট আপনারা এখান থেকে তারপর কি করুন, বুক অ্যাপার্টমেন্টে একটা ক্লিক করে দিবেন। বুক অ্যাপার্টমেন্টে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে আপনাদের আজকের ডেট, অর্থাৎ আপনি যে টাইমে কেওয়াইসিটা সাবমিট করতেছেন, মানে এই তাদের কাছে সাবমিট করতেছেন সেই টাইমটা এখানে দিয়ে দিবেন। মানে এখানে আজকে 20 তারিখ এবং এখান থেকে এটা টিক করে দেওয়ার পর নিচে বুক অ্যাপার্টমেন্টে ক্লিক করে দিবেন, এটা পেন্ডিংয়ে চলে যাবে। উইদিন 24 আওয়ার্সের ভিতরে আপনার এটা ভেরিফাই করে দেবে, এত সময় লাগে না, 1-2 ঘন্টার ভিতরে আপনার এই সিদ্রা অ্যাকাউন্টটা একদম ভেরিফাই করে দেবে। এখন কথা হচ্ছে আপনি যে এই অ্যাপার্টমেন্টটা বুক করলেন, পেন্ডিংয়ে চলে গেল, এখন এখানে যে আপনি আইডেন্টি ডকুমেন্টটা সাবমিট করলেন, অর্থাৎ যার আইডেন্টি কার্ড দিয়ে আপনি এটা কেওয়াইসি করতে চাচ্ছেন তার ডকুমেন্ট যদি সঠিকভাবে সাবমিট করা থাকে তাহলে এটা 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনাকে অ্যাডমিন দেখা মাত্র কেওয়াইসি করে দেবে। এটা একটা ট্রিক্স, ঠিক আছে। সো অনেকে এই ট্রিক্সটাকে ব্যবহার করে অনেকের কাছ থেকে বিভিন্ন টাকা পয়সা নিচ্ছে, মানে অনেক একটা হ্যারাসমেন্টের শিকার করতেছে। সো এই ট্রিক্সটা যদি কাজে লাগে প্রত্যেকেই এইভাবে সাবমিট করে রাখেন, ইনশাল্লাহ 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি 100% ভেরিফাইড হয়ে যাবে। আর যদি না হয় তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো জায়গায় কোনো প্রবলেম আসছিল, যার কারণে এটা হয়নি। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর এরকম নিত্যদিনের সকল ইউনিক অফার পেতে মাস্ট বি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে Telegram এ জয়েন করে নেবেন। সো আল্লাহ হাফেজ।